আমাকে লোকেরা বলে, মাঝে মধ্যে বলে যে উনি পীরের বিরুদ্ধে কথা বলে। না, আমি ওই সব ব্যবসায়ী পীরের বিরুদ্ধে কথা বলি যারা মানুষের ইমানকে হরণ করে। আমি ফুরফুরা সরসিনার বিরুদ্ধে কখনো কথা বলিনি, যেহেতু তারা শিরক এবং বেদাতের বিরুদ্ধে। এই পীর সাহেব আমার পাশে বসে আছেন, ওনার দাদা, ওনার বাবা আমার বাপ চাচার পীর। আমার চাচা ফুরফুরার হজরত মুজাদ্দিদ জামান হজরত আবু বকর সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহির খলিফা ছিলেন। আমার আব্বা এবং আমার চাচার বহুত মুরিদ আছে আমাদের এলাকায়।
আজকে ঘোষণা করে যেতে চাই, চরমোনাই, শর্ষিনা, আমরা যারা আছি আমরা সবাই ভাই ভাই। ঠিক আছে?
সারসিনার নেসারউদ্দিন রহমাতুল্লাহ আলাই এত বড় আল্লাহর ওলি।
আমরা ইসলাম পেয়েছি কিন্তু পীর সাহেবদের মাধ্যমে।
সরসিনার পীরের দরবারে যাইয়া কত দাড়ি কাটা লোক দাড়ি রাখা শুরু করে দিয়েছে।
আর আল্লাহর ওলিদেরকে আমরা সম্মান করি। আমাকে লোকেরা বলে, মাঝে মধ্যে বলে যে উনি পীরের বিরুদ্ধে কথা বলে। না, আমি ওই সব ব্যবসায়ী পীরের বিরুদ্ধে কথা বলি যারা মানুষের ইমানকে হরণ করে। আমি ফুরফুরা সরসিনার বিরুদ্ধে কখনো কথা বলিনি, যেহেতু তারা শিরক এবং বেদাতের বিরুদ্ধে।
মাজার পূজারি, কবর পূজারি, ভণ্ড, বেদাতি, এগুলো প্রতারক। এগুলো নিজেদেরকে সুন্নি দাবি করে। সুন্নিয়তের পক্ষে তারা কি করেছে? বাংলাদেশের সকল কাফের, মুশরিক, বেঈমান, নাস্তিকদের বিরুদ্ধে কারা আন্দোলন করে? সৈয়দ আহমদ বেরেলি আর কারামত আলী জৌনপুরীর উত্তরসূরিরাই করে। কারণ সৈয়দ আহমদ বেরেলি রহমতুল্লাহর প্রধান খলিফা শাহ কারামত আলী জৌনপুরি থেকে জৌনপুর, ওনার দ্বিতীয় খলিফা নূর মোহাম্মদ ঝানজানভি থেকে সুফি ফতে আলী ওয়াইসি বর্ধমানী, তার থেকে ফুরফুরার আবু বকর সিদ্দিক, তার থেকে ফুরফুরা, আর তার খলিফা ছিল সরসিনার মৌলানা নেসারউদ্দিন।
সরসিনা বলেন, চরমোনাই বলেন, ফুলতলি বলেন, আমরা সবাই হক্কানি ওলামায়ে কেরাম এক। আমরা সারা বাংলাদেশের ওলামায়ে হক এক দলের, এক পথের, এক রাস্তা।
ফুরফুরার আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ আলাইহি ইলমে তাসাউফের জ্ঞানের গভীরে তারা অবস্থান করেছেন, ইলমে তাসাউফের তারা চর্চা করেছেন। অনেকে ইলমে তাসাউফকে আবার মানে একদম উড়িয়ে দেন, এটা উড়িয়ে দেওয়ারও কোনো বিষয় নয়। তাহসিলুল উলুম ফি তুলিল লায়াল, গোটা রাত ধরে জ্ঞানের সাধনা, আল্লাহর প্রেমে মগ্ন হয়ে যাওয়া, এটা সাহাবীদের জীবনেও আছে না নাই? আসতে বলবেন না, আছে না নাই?
আমার দু চোখ সাক্ষী যে সরসিনার পীর সাহেব হুজুরকে, তখন আমি মেবি ক্লাস 8-এ পড়ি, কুমিল্লার নাঙ্গলকোটে একটি মাহফিলে উনি এসেছেন, দেখা করার জন্য গিয়েছে। আমিও ছোট মানুষ, হুজুর লোকেরা দেখা করে, আমিও গেলাম। দেখি এক ভদ্রলোক হুজুরকে হাদিয়া দিচ্ছে।
বর্তমান পীর সাহেব মানে মহিবুল্লাহ সাহেব উনি ছিলেন, তো ওনার হাতে দিচ্ছে হাদিয়া। উনি টাকাটা হাতে নিয়ে ওই ভদ্রলোকের মুখের মাঝে হাত দিলেন, গালে হাত দিয়ে বললেন, বাবা তুমি দাড়িটা রাখো, তারপর আমার হাদিয়াটা দিও। এটা বলে ফিরাই দিলেন।
কে শর্ষিনার মুরিদ, কে চরমোনাইয়ের মুরিদ, কে অমুকের মুরিদ, কেউ তমুকের মুরিদ, যাদের মধ্যে আকায়েদের মিল, আকায়েদের ইত্তেফাক আছে, আমরা সবাই এক, অভিন্ন, এক অভিন্ন। এখানে কারোর সাথে আমাদের কোনো অবস্থাতেই দ্বিমত পোষণ করার কোনো সুযোগ নেই। কি কথা, ঠিক না?
এই সরসিনার পীর সাহেব হুজুর আবু জবর মোহাম্মদ সালেহ হুজুর, নেসারুল হক হুজুর, নেসার উদ্দিন, ওনারা মক্কা শরীফে এনারা ওলিদের কারখানা বানাইছে। সৌদি ওখানে ওরা তো পছন্দ করে না, সেই জন্য খানকাহ এই নাম দিতে পারে নাই। নাম না দিয়ে নাম দেশে রেবাত, রাবাত। কি নাম দেশে? রাবাত। ওই জায়গায় যারা জমা হয়ে থাকে ফ্রি থাকতে পারবা, অল্প দামে খানা খেতে পারবা, কিন্তু ওখানে বৃহস্পতিবার বাদ মাগরিব সবাইকে জিকির করতে হবে, কলেমায়ে তৈয়বা লা ইলাহা ইল্লাল্লাহ।
তার সাথে জৌনপুর, ফুরফুরা, শর্ষিনা, সোনাকান্দা, ফুলতলি এইসব হক্কানি দরবারের কোনো সম্পর্ক নাই। তাদের আকীদা এক, আর তারা হচ্ছে আহলে বিদআত। তাদের সাথে এই হক্কানি পীর মাশায়েখের কোনো সম্পর্ক।
শর্ষিনা হযরত নেসারুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি এটা প্রতিষ্ঠাতা ছিলেন, ওনার মুজাহিদা অবস্থা আমি যতটুকু জানি, যখন ব্রিটিশ গভর্নমেন্ট এখানে এসেছিল তার লেডি নিয়ে, তার সাথে লেডি নিয়ে, তখন নেসারুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহি স্পষ্ট বলে দিয়েছেন, কোন বেপর্দা মহিলা ওই জাহাজ থেকে আমার এখানে উঠতে পারবে না। ইমাম নেসার রহমতুল্লাহ আলাইহি তিনি এদেশের মধ্যে দ্বীনের যে খেদমত করেছেন, যে চিন্তাও করা যায় না।